Assalamu alaikum, hello and welcome to Basic English Grammar Course for Beginner. যারা ইংরেজিতে একটু ভালো কথা বলতে চাচ্ছেন বা নিজেদের ইংরেজি লেখার দক্ষতা একটু বৃদ্ধি করতে যাচ্ছেন, তাদের জন্য স্পেশালি আমাদের এই বেসিক ইংলিশ গ্রামার কোর্সটা ডিজাইন করে তৈরি করা হয়েছে। সো আশা করি এই কোর্সটা করার মাধ্যমে আপনি আপনার ইংরেজি শেখার যে জার্নি সেটা অনেক সহজ করতে পারবেন এবং আপনার ইংরেজি বলার যে দক্ষতা সেটা একটু হলেও বৃদ্ধি করতে পারবেন বা ভালো করতে পারবেন। সাথে আপনার ইংরেজি লেখার যে দক্ষতা সেটাও অনেক বেশি উন্নতি করবে ইনশাআল্লাহ। সো এই কোর্সটা আমরা বেসিক্যালি তাদের জন্য স্পেশালি ডিজাইন করে তৈরি করেছি যারা একদম জিরো লেভেল থেকে বা শূন্য লেভেল থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন। সো এই কোর্সটা তাদের জন্য। ইনশাআল্লাহ যদি আপনাদের সাপোর্ট থাকে, আপনাদের ভালোবাসা থাকে, তাহলে আমরা বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই কোর্সটাকে বৃদ্ধি করার চেষ্টা করব। সো যারা ইংরেজি শিখতে চাচ্ছেন বা ইংরেজি নিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই তারা এই কোর্সটার সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। আর এই কোর্সটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন আপনারা Nazmul's EduWorld এই ইউটিউব চ্যানেলে। সো প্রত্যেকটা ক্লাস সময় মতো পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। এই কোর্সটা আশা করি আপনার ইংরেজি শেখার যে জার্নি সেটা অনেক বেশি স্মুথ করবে এবং অনেক বেশি সহজ করবে। সো আজ থেকে শুরু করেন আপনার ইংরেজি শেখা আমাদের সঙ্গে। আপনি শিখবেন এবং অন্যকে শিখতে সাহায্য করবেন ভিডিওটা শেয়ার করে। Basic English Grammar for Beginner এই কোর্সে আমি ইংরেজির গুরুত্বপূর্ণ সব টপিক খুব সুন্দর এবং সহজভাবে আলোচনা করেছি, যেটা একজন শিক্ষার্থীর বুঝতে খুব সহজ হবে এবং সুবিধা হবে। এই কোর্স সমূহে আমি ইংরেজির গুরুত্বপূর্ণ সব টপিক যেমন parts of speech, sentence মেকিংয়ের structure, tense, common mistake এমন যাবতীয় সব গুরুত্বপূর্ণ টপিক সমূহ খুব সহজে আলোচনা করেছি, যা আপনার ইংরেজি শেখার জার্নিটাকে অনেক বেশি সহজ এবং সুবিধার করে দিবে। সো কেউ যদি শুরু থেকে শুরু করে শেষ অবধি এই কোর্সটা শেষ করেন, তাহলে তার জন্য ইংলিশ শেখা বা ইংরেজি শেখা খুব সহজ হয়ে যাবে। আশা করি আপনার ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে এই কোর্সটা অনেক বড় একটা ভূমিকা পালন করবে। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে কোর্সের পরবর্তী ক্লাসে।